এগারোশো টাকা দিয়ে দিব পাইকারি। অনেক সুন্দর, ছয় মাস এক বছর ল্যাপটপ ইউজ করে ভাই, অনেক চমৎকার জুতা ভাই, অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব। এই যদি কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, তাকে পাঁচ লক্ষ টাকা চিপ রেট ডিসকাউন্ট সবার পক্ষ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরা আটশো টাকা পাইকারি দেবো ভাই, মাত্র অনলি আটশো টাকা পাইকারি দেবো।
আটশো টাকায়।
Original China fitting, China meter, China সব দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের বিশ্বস্ত সব চিপ রেট ডিসকাউন্ট শপে। আজকে জুতার অনেক অনেক কালেকশন কিন্তু নিয়ে আসছে। তো সবগুলো জুতার মোটামুটি পাইকারি যারা নেবেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমার সঙ্গে রয়েছে এই শপের অনার শফিক ভাই। শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই শীতের কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই, শীতের নতুন কালেকশন নিয়ে, জি ভাই একেবারে আপডেট কালেকশন।
একেবারে আপডেট কালেকশন। ভাই কেউ যদি সরাসরি আপনার শপ ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের এটা হলো ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, বিএডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসা পানির ট্যাঙ্কি।
জি
এই পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই দোকান নাম্বার। আর ভিডিওর ভিতরে স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে যে কোনো কেউ ওই নাম্বারে কল দিলে আমরা প্রতিনিধিকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। এবং যদি আসতে না পারে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে। চিপ রেট ডিসকাউন্ট শপ মানে কম দামি মাল কম দামে বিক্রি করি না আমরা। চিপ রেট ডিসকাউন্ট শপ মানে আমরা অনেক বেশি দামি মাল অনেক কম দামে বিক্রি করি, আবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলো আমাদের কাছে অনেক কম দামে পাবে। আর আমরা আজকে ভিডিও আমাদের মতো ব্যবসায়ী সন্ধানে প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, আমাদের মতন ব্যবসায়ী সন্ধানে যাতে প্রত্যেকটা দোকানদার বাইরে যাতে জানতে পারে, এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে মোটামুটি আমাদের দোকানের ধারণাটা দিয়ে দেয় চিপ রেট ডিসকাউন্ট শপ নামটা কেন। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একই মডেলের মাল শত শত হাজার হাজার ডিজাইন আমরা এগুলো মাল লট নামাই নামে আমরা গুদামজাত করি, এখান থেকে আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকি।
ওকে
কর্পোরেট আমাদের থেকে নিয়ে মোবাইল যারা হোলসেল করতে পারবে। এই যে যেমন দেখতে পেয়েছেন এই যে জুতাটা, হিলটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলো hundred percent China fittings, China material, China সবকিছু। এবং এই দেখেন কাপড়ের উপরে পাথর বসানো অনেক গর্জিয়াস, এবং মখমল ইয়ের উপরে লেদারের উপরে তারপরে হচ্ছে পাথর কাজ করা। সোলটা দেখেন কত চমৎকার, হিলটা দেখেন কত মিডিয়াম, কত চমৎকার। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, তাকে পাঁচ লক্ষ টাকা চিপ রেট ডিসকাউন্ট সবার পক্ষ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
Hundred percent China,
China authentic মাল, এই মালগুলো আমরা দিয়ে দিব হচ্ছে এগুলো মার্কেটে সতেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব এমন একটা রেটে ভাই, সাতশো টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
সাতশো টাকার কমে।
সাতশো টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। একটা কালার, প্রত্যেকটা মডেলের তিনটা চারটা করে কালার আছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা মডেল, এই মডেলটারও কিন্তু কালার আছে, golden colour, black colour, blue colour. এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা আরেকটা ডিজাইন। এগুলো সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। Hundred percent authentic half loafer, ladies মেয়েদের জন্য, মেয়েদের হাফ লোফার বলা হয় এই জুতাটাকে।
Half loafer,
এই হাফ লোফার এগুলো প্রচুর চলে এবং খুবই ইজিলি ভাবে পায়ে দিতে পারবে, খুবই ইজিলি ভাবে এবং কমফোর্টেবল। আমার নিচেটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু ডক্টর ইনসোলটা কিন্তু ডক্টর, খুবই চমৎকার।
ডক্টর মেডিকেলের সোল।
এবং এটা পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে দুইটা ডিজাইন, দুইটা একটা ডিজাইন দুইটা কালার, আরো কালার আছে। তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও এরকম কালার পেয়ে যাবে। তো এগুলো পেয়ে যাবে মাত্র অনলি সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে মার্কেটে সতেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
ভাই সর্বনিম্ন কেউ যদি পাইকারি নিতে চায় কত জোড়া করে নিতে পারবে ভাইয়া?
ছয় সাইজের ছয় জোড়া মিলে একটা বান্ডিল হয়, পাঁচ সাইজের ছয় জোড়া মিলে একটা বান্ডিল, একটা অ্যাসোট হয়।
ছয় সাইজের ছয় জোড়া। আচ্ছা,
এইভাবে নিতে হবে। ওই খুচরা চাইলে হবে না, কেউ ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও। এই যে জুতাটা মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। Hundred percent China fitting, China meter, China সবকিছু দিকে প্রমাণ করতে পারে লোক আসে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটা আমরা বারোশো টাকার চেয়ে কমে দিয়ে দিব, অনলি মাত্র এগারোশো টাকায় দিয়ে দিব পাইকারি। পাইকারি দাম তো কম দামে পাইকারি।
এগারোশো টাকা।
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জুতা। এই যে জুতাটা অনেক সুন্দর, ছয় মাস এক বছর রাফ টাফ ইউজ করে ভাই, অনেক চমৎকার জুতা।
ভাই ফাটবে না তো ইনশাল্লাহ?
আপনি কোন জুতা যদি ফাটে ভাঙে ছিঁড়ে আমার এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে তারা মাল নিবে। যদি কোনো মাল টেম্পার সমস্যা এক্সচেঞ্জ করে মাল নিবে। যদি কোনো মাল আইডিয়া করে মাল নিছে বিক্রি করতে পারবে, এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই। চিপ রেট ডিসকাউন্ট সমস্যা ব্যবসা চলাকালীন কারো যদি দশ টাকা লস হয় আমি তাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল বিক্রি করে থাকি। এই যে জুতাটা মার্কেটে পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি আমি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র আটশো টাকা পাইকারি দেবো ভাই, মাত্র অনলি আটশো টাকা পাইকারি দিব।
আটশো টাকায়।
Original China fitting, China meter, China সব কিছু দেখেন, অনলি মাত্র আটশো টাকা দিয়ে দেবো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন ভাই, তিনটা কালার, নিয়ে সোলার ক্রেপ, অনেক চমৎকার জুতা। এবং এই জুতার অন্যতম একটা সিস্টেম হচ্ছে ফিতার বান্দার কোনো ঝামেলা নাই, খুবই রাবার সিস্টেম, ইজিলি ভাবে পায়ে ঢুকাতে পারবে, ইজি ভাবে পায়ে থেকে খুলতে পারবে। এই জুতার তিনটা কালার দেখেন, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু। এই জুতাটা মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি ভাই, ষোলোশো সতেরোশো টাকা মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব এই জুতাটাও আমি পাইকারি বারোশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব, অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওর ভিতরে নাম্বারের ভিতরে আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার মোতাবেক যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন মাত্র টেন পার্সেন্ট টাকা জমা দেওয়া।